লোকশিক্ষার জন্য। সেরকম রানীমা এসেছিলেন, এবং রানীমা এসেছিলেন বলেই ঠাকুর রামকৃষ্ণ দক্ষিণেশ্বর হলো, ঠাকুর রামকৃষ্ণকে বিশ্ব দেখল। আর ঠাকুর রামকৃষ্ণ এসেছিলেন বলেই বিবেকানন্দকে সারা বিশ্ব পেয়েছে। তা এইরকমই। আর ভবা পাগলা ছোটবেলায় বালক বয়সে গান শোনাতেন মা সারদামণিকে উদ্বোধনে। তাহলে লিঙ্কটা, যোগাযোগটা ঠিক চলে আসছে। আর আজকে এই বাড়িতে এসে আমি দেখলাম একটা চাল কুমড়ো আছে। আমি গৃহকর্তা অনিরুদ্ধ নাথ দাস মহাশয়কে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, এটা কি চেনা চেনা জিনিস? উনি বললেন, এটা চাল কুমড়ো, এখানে বলি পশু বলি হয় না, এই কুমড়ো ফল বলি হয়। তখনই আমার মনে পড়ে গেল যে তাহলে তো এটা আর একটা মিলে যাচ্ছে। গুরুদেব ভবা পাগলা তার আশ্রমে এই পাঁচটি ফল বলি হয়।
কথাগুলো শুনুন, হ্যাঁ,
তিনি বলেছেন,
ভিডিও কল করুন।
ছাগ মহিষ দিস না বলি, বিশ্বমাতার ছেলেগুলি বলি দিস তোর রিপুগুলি, তবেই শ্যামা আসবে চলে। মানে ছাগ মহিষ বলি না দিয়ে তোমার রিপুগুলো বলি দাও, তবেই শ্যামা আসবে।
কালীঘাট মন্দিরে আমরা কালীঘাটেও অনুষ্ঠান করি ভবা পাগলা মহাসম্মেলন। এবছরে হলে চল্লিশ বছরে পদার্পণ করবে, উনচল্লিশ বছর হয়ে গেছে। দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, কালীঘাট, তারাপীঠ ইত্যাদি মন্দিরে, তারপরে দীঘা, যেখানে আমাদের ভবা পাগলার আশ্রম। তা এই যে ছাগমুখী কৃষ্ণ বলি, এই নিয়ে কালীঘাট মন্দিরে সেখানে গিরিশ ঘোষ ওই বলির মঞ্চের যেখানে হাঁড়ি কাঠ তার কাছে গিয়ে বসে থাকতেন, মন্দিরে যেতেন না। তাকে জিজ্ঞাসা করলো করা হলো, কি ব্যাপার, আপনি মন্দিরে যাচ্ছেন না কেন, এই হাঁড়ি কাঠের কাছে বসে আছেন কেন? তখন গিরিশ ঘোষ বলেছিলেন, দেখো বাবা, এই যখন ওই ছাগ শিশু যখন ওই তাকে বলিতে হয়, যখন ম্যাঁ ম্যাঁ করে, মা গর্ভগৃহে না এলেও এখানে মাকে আসতেই হবে তার সন্তানকে। এত বড় কথা। ঠাকুর রামকৃষ্ণ কিন্তু তার জীবনে পড়ে দেখেছি খুব একটা এই বলি প্রথা পছন্দ করতেন না। কিন্তু ছোটবেলা থেকে আমার জন্ম, আজকে আমার বিরাশি বছর বয়স, আমি ছোটবেলা থেকে দক্ষিণেশ্বর মন্দিরে বাবা মার হাত ধরে যেতাম। নাট মন্দির থেকে পড়ে যাব এই ভয়তে আমার পা আমার ছোট ভাইয়ের পা বেঁধে রাখা হতো নাট মন্দিরের ওই থামটায়, পাছে পড়ে না যায়। তাহলে তখন থেকে দক্ষিণেশ্বর মন্দিরে প্রতি রবিবার যায়। তারপরে যেভাবে হোক একটু বড় হয়েছে, ভবা পাগলার প্রচার করতে তার গান, তিনি একজন মহাপুরুষ, মা সারদাকে গান শুনিয়েছেন ছোটবেলায়। তা সেইখানে অনুমতি পেলাম এবং গত চল্লিশ বছর উনচল্লিশ বছর ধরে অনুষ্ঠান করে আসছি, ওখানেও এই বাণী আওড়াতাম। কিন্তু ছোটবেলা থেকে দেখেছি যে ওখানেও অমাবস্যায় ছাগ শিশু বলি হচ্ছে, এমনকি অমাবস্যা কালী পুজোর রাতে মোষ বলি হতেও নিজের চোখে দেখেছি। মনটা বড় কাঁদত। তাই এই বাণী বলতাম, জানি না মা ভবতারিণীর কি মনে হলো বা আমার কুশলবাবু মনে কি হলো। কুশলবাবু কিন্তু যথেষ্ট আমাকে ভালোবাসেন এবং তিনিও অনুমতি দিয়ে আসছেন, এবং তার কানেও পড়েছে, জানি না কি কারণে কিভাবে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই হয়েছে, কিন্তু দক্ষিণেশ্বরের বলি প্রথা বন্ধ হয়ে গেছে, সেখানেও ডাব বলি হয়। তাই এখানেও দেখলাম ওই যে চাল কুমড়ো আর আখ বলি হয়, ভবা পাগলা কিন্তু পাঁচটা ফল বলি হয়, আদা, কুমড়ো, আখ, শশা, কলা, এই পঞ্চফল বলি হয়। তা মিলে গেল। তা এইখান থেকেই কতটা কথা বেরিয়ে এলো। আর ভবা পাগলার কথা, বাকি ঠাকুর রামকৃষ্ণ মহাপুরুষদের কথা বলে শেষ করা যায় না, আর রানীমার কথা এইটুকু বলবো ছোট্টর মধ্যে যে ভবা পাগলার একটা বাণী খালি বলি, তাতেই তার পরিচয় পাওয়া যায়। নহিরে সাধু মুই নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী। ধর্মকর্ম নাই মোর কর্তব্য যাহা, পালন করিয়া আমি বুঝাইরে তাহা। আসিয়াছি যাব নিশ্চয় এ অতি সত্য, স্মরণ রাখিও রে মন তুমি যে অনিত্য। সংসার করিয়া একটু সময় পাইলে ডাকিও শ্রী ভগবানে ভবা পাগলা বলে। সংসার মানে সং না সেজে ভণ্ডামি না করে সারটুকু বুঝে এগিয়ে চলো। এই যুগে তিনি বলছেন, ছেড়ে দে তোর পূর্ব প্রহ্লাদ, কলিতে নাই সেসব আহ্লাদ, ঘরে বসে খেয়ে প্রসাদ, একটু তারে করিস স্মরণ। চুপটি করে ঘরের কোণে মুদে দেখ তোর দুটি নয়ন। সংসার ছেড়ে বনে যাবি, ভাত না খাস ফল তো খাবি, মুখ বদলালে ফল কি খাবি পাবি। ভবা পাগলার এই তো ভজন। সংসারে যার আয়োজন, সন্ন্যাসীরও তাই প্রয়োজন। তবে বলো কিসের কারণ সংসার তীর্থ ত্যাজিব? এটা হচ্ছে সার কথা। আর বলে তো শেষ করা যায় না। এই স্বল্প সময়ের মধ্যে আমি প্রথমে ছোট মেয়ে জগদম্বা মা, তার বাড়ি ঘুরে এলাম, তারপরে মেজ মেয়ে তার পুজোতেও এলাম রানীমা, তারপরে এখন পদ্মমার ঘরে এসে আমি নিজেকে ধন্য মনে করছি। এই সমস্ত ঘরের এক একটা ধুলিকণাও পবিত্র। তা যাই হোক, আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং সবাইকে আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাবা, জয় ঠাকুর।
একটা গান করো দাদু, একটা গান শুনি।